আমি মুশফিকুর রহমান ফারহান রয়েছি PhoneX থেকে। আমাদের সাথে আজকে একজন কাস্টমার রয়েছে। ভাইয়ের নামটা?
Naim.
ভাইয়া, কি ফোন নিলেন আমাদের কাছ থেকে?
S twenty four ultra.
আচ্ছা ভাইয়া, প্রথমে একটা সিম্পল প্রশ্ন করি যে PhoneX কেন, PhoneX থেকে কেন নিলেন?
PhoneX থেকে নেওয়ার উদ্দেশ্য হলো, ফোনেক্সের পেজ থেকে অনেক দিন ধরে আপনাদের পেজ ফলো করতেছি, সব কিছুই মানে ওয়ারেন্টি বা আপনাদের সার্ভিস মানে ভালো মানে মনে হচ্ছে আর কি।
ডিসপ্লে যে ওয়ারেন্টিটা দিচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, তো ভাই ধন্যবাদ। তো ভাইয়ার জন্য থাকবে এই Airpods Pro। তো এটা পেতে হলে ভাইয়াকে দিতে হবে একটা ছোট্ট প্রশ্নের অ্যান্সার, যেখানে ভাইয়ার চান্স থাকবে তিনবার এবং সময় থাকবে মাত্র টেন সেকেন্ড। তো ভাইয়া রেডি?
জি জি।
আচ্ছা ভাইয়া, সব কিছুই গরম করার পর হয়, কিন্তু কোন জিনিস সবসময় গরম থাকে?
চা।
না, চা তো আপনি চুলায় দিয়ে গরম করবেন, তাছাড়া তো গরম হবে না। কিন্তু এই জিনিসটা হচ্ছে আপনি কিচ্ছু করা লাগবে না, অলওয়েজ গরম থাকবে।
আগুন।
না ভাইয়া হয়নি, আগুন তো জ্বালাইতে হবে, এটা কিছু করতে হবে না, সবসময় গরম থাকবে। তো ভাইয়া ব্যাড লাক, আজকে হচ্ছে না। তো উত্তরটা উত্তরটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর ভাইয়াকে আমি ভিডিও শেষে জানিয়ে দিচ্ছি।